চলতি রমজান মাসের প্রথম দশ দিনেই ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে পবিত্র মসজিদ কাবায় এসেছেন রেকর্ড আড়াই কোটি মুসল্লি। এর আগে কোনো বছর রমজান মাসের প্রথম দশ দিনে কাবায় এত সংখ্যক মুসল্লির আগমন ঘটেনি। কাবা ও মসজিদে নববীর তত্ত্বাবধানে নিয়োজিত সৌদি সরকারি সংস্থা the General Presidency for the Affairs of Grand Mosque and the Prophet's Mosque শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছেন এ তথ্য। বিবৃতিতে আরও বলা হয়েছে, রমজানের এই দশ দিনে ওমরাহ পালন শেষ করেছেন পাঁচ কোটি পঞ্চাশ লাখ মুসল্লি। এটিও একটি রেকর্ড। রমজান মাসে এমনিতেই সৌদিতে ওমরাহ যাত্রীদের ভিড় বেশি থাকে, তবে বিগত বছরগুলোর তুলনায় চলতি বছরে রমজানে মুসল্লিদের ভিড় অনেক বেশি। এই ভিড় সামাল দিতে এবং কাবা চত্বরে শৃঙ্খলা বজায় রাখতে তৎপর হয়েছেন প্রশাসনও। মুসল্লিদের সহযোগিতা ও সেবা দিতে কাবা চত্বর ও তার চারপাশে এগারো হাজারেরও বেশি কর্মী মোতায়েন করেছে the general Presidency. এছাড়া কাবা এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে নিয়মিত পরিচ্ছন্নতা কর্মীদের পাশাপাশি নিয়োগ দেয়া হয়েছে আরও চার হাজার কর্মীকে। কর্মীদের কাজ তদারক করতে তিনশো পঞ্চাশ জন ব্যবস্থাপক নিয়োগ দিয়েছে জেনারেল প্রেসিডেন্সি। মুসল্লি ও ওমরাহ যাত্রীদের আজান, খুতবা শোনা ও নামাজ আদায়ের সুবিধার জন্য আট হাজারেরও বেশি স্পিকার রয়েছে কাবা চত্বরে। সেই সঙ্গে চত্বর আলোকিত রাখতে রয়েছে এক লাখ বিশ হাজারেরও বেশি বৈদ্যুতিক বাতি। নিউজ ডেস্ক, বাংলা খবর বাহান্ন।